বইমেলার শেষ মুহূর্তের প্রস্তুতি তুঙ্গে। আগামী সাতই জানুয়ারি পূর্ব বর্ধমান জেলার অষ্টম বইমেলা। মেমারি দু নম্বর ব্লকের পাহাড়হাটি উচ্চ বিদ্যালয় সংলগ্ন মাঠে তারই প্রস্তুতি চলছে। মঞ্চ থেকে শুরু করে বুকস্টল নির্মাণের কাজ চলছে। আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, তার আগেই প্রস্তুতি তুঙ্গে। বিদ্যালয় সংলগ্ন মাঠে মেলা প্রাঙ্গণের প্রস্তুতি যেমন চলছে, ঠিক তেমনই বিদ্যালয়ে পড়ুয়াদের উৎসাহ ছিল এদিনে চোখে পড়ার মতো। বইমেলার জন্য উৎসুক হয়ে রয়েছে তারা। তাই বিদ্যালয় ছুটির পর অগ্রিম কাজ দেখতে দলে দলে স্কুল পড়ুয়াদের আনাগোনা এদিনে চোখে পড়ে।
পাড়াটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়।
আজকে স্কুল হচ্ছে না?
আজকে হাফ টাইমের পর টিফিন আওয়ার্স থেকে ছুট হয়ে গেছে।
এখানে কি চলছে, কি হচ্ছে এখানে?
এখানে আপাতত বইমেলার জন্য সমস্ত প্রস্তুতি চলছে।
আচ্ছা, তো তোমাদের স্কুল মাঠেই তো বইমেলা হবে, কেমন তোমাদের কেমন লাগছে এটা?
হুম, আমাদের এটা খুবই ভালো লাগছে যে আমাদের স্কুলের মাঠেই হচ্ছে।
কি
পাড়াটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়।
এখানে মাঠের মধ্যে ঘুরছো,
আমাদের টিফিন হাফের পরে ছুটি হয়ে গেছে, তাই সবাই ঘোরাফেরা করছে এখানে।
কি চলছে এখানে এখন?
এখানে বইমেলার প্রস্তুতি চলছে,
এই যে বইমেলার প্রস্তুতি চলছে, তোমাদের কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কি বই কিনবে, কিছু প্ল্যান করেছো?
হ্যাঁ, ওই জিকের কিছু কুইজের বই, গল্পের বই, এছাড়াও আরও পছন্দের মতো এইট।
কি কিনবে? কোন ক্লাস তোমার?
আমাদের এখানে জেলা গ্রন্থাগার মেলা, যেটা পাহাড় পাহাড়ি গোলাপমণি হাই স্কুলে মেলা প্রাং স্কুল গ্রাউন্ডে আমাদের এই মেলা অনুষ্ঠিত হচ্ছে এবং প্রস্তুতি প্রায় একদম শেষ দিকে। এবং এর যে আমাদের যে মেলার যে বইমেলার যে প্যান্ডেল বলুন বা অন্যান্য যে আনুষঙ্গিক যে লাইটের কাজ বা সাউন্ড, এগুলো প্রায় শেষের দিকে, মঞ্চ রেডি। এবং এই মেলায় বিভিন্ন যারা শিল্পী তারা যেমন আসবেন, সেরকম বিভিন্ন অতিথি যারা তারা আসবেন। উদ্বোধনের দিনে আমাদের বিভিন্ন দপ্তরের যারা এমআইসি স্যার তারা তারা থাকবেন, আমাদের এমএলএ সাহেবরা থাকবেন, এমপি এমপি সাহেব যারা তারা থাকবেন, জেলা থেকে আমাদের জেলার যে বিভিন্ন আমাদের ডিএম ম্যাডাম, এসপি স্যার, সভাধিপতি সাহেব, তারা প্রত্যেকেই থাকবেন। এবং এখানে আমাদের বিভিন্ন ব্লক লেভেলের যে বিভিন্ন দপ্তরের অফিসিয়ালস তারা থাকবেন, জেলার যে বিভিন্ন অফিসিয়ালস তারা থাকবেন। অ্যাকচুয়ালি বইমেলাটা আমাদের এক্সপেক্ট করছি আমরা একটা সাফল্যমণ্ডিত হবে সকলের উপস্থিতি দ্বারা। প্রথম দিনে আমাদের একটি প্রসেশন হবে, যেটা আমাদের এখানে কালীতলা থেকে আরম্ভ করে মেলা প্রাঙ্গণ পর্যন্ত, এবং তারপরে মেলার উদ্বোধন হবে। সেখানে বিশিষ্ট অতিথি যারা তারা বক্তব্য রাখবেন। এবং আপনাদের মাধ্যমে অবশ্যই রিকোয়েস্ট করব যে বিভিন্ন যে মানুষজন আছে আমাদের এই মেমারি বা এদিকে মন্তেশ্বর বা এদিকে আমাদের হাটগোবিন্দপুর, আমাদের যে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষজন, তারা যেন আমাদের ব্লকের যে মানুষজন যারা আসবেন তাদের সাথে তারাও যেন এখানে পার্টিসিপেট করেন।
কবে থেকে বইমেলাটা শুরু হচ্ছে এবং কদিন চলবে?
বইমেলা শুরু হচ্ছে আমাদের সাত তারিখ থেকে, সাত থেকে তেরো তারিখ পর্যন্ত এই বইমেলা চলবে।
Thank you.
Mrityunjay Jash ও অনন্যা সাঁতরাপালের রিপোর্ট, Sangbad Ajke News.